আমি যে কোনো সব কিছু জিনিস ভিডিও করে দেখাইতে চাই সব লোককে। তো আমি মাঠে কাজ করবে, ঘাম হচ্ছে আমি। ও মা গো, এ তো টুরু লাভ। দেখো দেখো কত ঘাম টাম পুষি দিতে দেখছ।
চলো।
হ্যাঁ, সন্ধ্যাবা মানে রো রো।
রো রে সন্ধ্যাবা।
রো রোয়া সন্ধ্যাবা আমাকে এত বড় করে কথা কইলে, তোমার কি লজ্জা টজ্জা আছে? দেখো তো দেখো, সে কাজ করবে, আমি কত কাজ, এতগুলো পালা বলছি মানে আমি আর কটা বাঁশ।
বসে বসে কতগুলো পালা।
আবে হাঁট রে, হাঁট রে। দেখো কটা মাত্র বাঁশ, ওটা বেশি না এটা বেশি? হ্যাঁ, কার মেহনতটা বেশি? আবে হাঁট রে, কি করছো তাহলে তুমি? আর আমাকে, এই মুখ ঘুরাও, আমাকে কি কইছিল তুমি? মাল খাইলিছ নাকি? খাটে উঠো, খাটে।
খাটে উঠো। হ্যাঁ, খাটে চলো, খাটে চলো, খাটে চলো, খাটে চলো।
খাটে না, খাটে না, উপরে মাঠে উঠো, বাঁধে উঠো। আমি কইটি আমাকে একটা যে গালাগালি দিয়ে দিছিল, এই অন ক্যামেরা করছি, তোর একদিন কি আমার একদিন, আর আমি তোমাকে দেখিলবা।
খাটে চলো, খাটে চলো, খাটে চলো।
খাটে না, মাঠে। আর খানা মে মাঠে কত কাজ করছি, তুমি আমাকে কি দিচ্ছ?
কি?
আমি লোক দেখো ক্যামেরা করছি, তুমি আমাকে কি দিচ্ছ গো? আমাকে অবস্থা দেখাও।
কি দরকার? কি দরকার?
ক্যামেরা সামনে দাও, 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 আরে ধরে दे दे, मुझे मार दे, मुझे मार दे, मार दे।
चल चल।
तो फिर तू किसी को साथ नहीं रह पाएगी। मारी कुत्ता किसी, আমি সত্যি আজ বলছি কিন্তু, किसी के साथ, किसी के साथ तू नहीं रह पाएगी, क्योंकि এটা কিন্তু ঠিক না, क्योंकि तेरा खराब है, उठता है, लेकिन এটা কি প্রেমের জোয়ারে দুকুল বেঁচেছে। ওই চলো, আমি একটা লাশ দেখি দিই। আমার ধর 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 ধর।
ধরার জায়গা নেই।
আবে ধর না রে, এ দে না রে ভাই, দে দে। দিবেছে দিবেছে দিবেছে।
আর চল না ভাই, চল না রে।
ও না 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 না। দেখো তোমাকে ওই
চলো চলো চলো।
ঘাড়ে লাগছে, উঠে উঠে লাগছে। একটা ফ্লাইং কিস ফিকি দাও। ওই কুত্তা।
একটা মালিশটা দেবো নি?
উড়া কিস।
গাতাটা ব্যথা হয়েছে, কুত্তার বাচ্চা।
কাজে দেখানে গাতা ব্যথা হয়ে যাচ্ছে, পা ব্যথা হয়ে যাচ্ছে।
একা কে করছে? দাঁড়া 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 দাঁড়া, এক কে করছে?
কে করছে, কে করছে? চলো দেখাও দেখাও।
সে কে করছে?
তুমি কটা বইছো? তুমি কটা বইছো?
কটা বলছি মানে? এটা কে করছে?
হ্যাঁ, এখন তো কে করে এগুলা?
ও তোর বাপ ছড়কে গাই কি তার মা নকরানি? এটা কে করছে?
এখন অব্দি কে করে কাজটা কে করে?
ও মানে দুটো পালা ঘুরে, মানে দেখো দেখো হাতে হাতে কটা পালা, হাতে কটা পালা। ও দুটো পালা ঘুরে দিয়ে তুমি করছো, তাহলে আমার তো কোনো মান সম্মান নেই এ সংসারে, আমার কোনো মানে ইজ্জতও নেই এ সংসারে, আমার কোনো ভ্যালুইট নেই, মানে ভ্যালুডিটি।
দুটা পালা হাট এটা। চল রে চল রে,
আরে দাঁড়া রে, আরে দাঁড়া রে, কুত্তা, মোবাইল নিবা, মোবাইল নিবা না।
আরে চল রে।
আরে ছায়ার দড়ি কাটিয়ে পাইছে যে। ও শোয়া, আমার দিব্যি আইসো,
আরে এটি ভয় লাগছে তোর বা।
আমার দিব্যি, আমার দিব্যি, একবার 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 এক আইলেন তো, ঠিক আছে। হো,
চিন্তা নেই, পালিয়েছো।
তোমার মতো পুরুষকে যদি নিয়ে আমি করতে পারছি, তাহলে আমার নামও লক্ষ্মী না। একা কে করবে? বউ জেলা এটা কে করবে? একা কি ঠিক করো, সাইজ করো, পা নিচে
উপরে করেছো, কাপড় উপর তুলিলাম। এই তো
এই তো করো, ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো।
আইসো, চলিসো। একটা আঙুল দাও, ছটকা লাগলে সাবধান, মান্টু বাট
হ্যাঁ আমি শোনা একটা কথা ওটি ওটি করে দিই। আমি কি আসতে পারছি না, কিন্তু তোমাকে ডাকিয়া করাইলি কাজটা।
কি এবার বাঞ্ছিত করে ফেলেছি।
ও কি হচ্ছে? দিবি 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 দিবি। ও আমি যাবা কিরকম? মাঠে এসে কাজ করার মজাটাই আলাদা। দেখো খরা, কখন থেকে 3টার দিকে এসে থেকে এত কাজ করেছি। আমার চুলগুলো দেখেছো এলোমেলো, আর ও কিচ্ছু করেনি, শুধু বাঁশগুলো ওটা কেটেছে, কিচ্ছু করেনি। কিছু করছো? আমার বাইরে কত আলো। কিছু করছো? কিছু করেনি। গো মাথার ঘাম পায়ে পড়েছে গো। ধরো গো, আমাকে একটু ধরো গো।
ম্যাজিক
ম্যাজিক যেদিনই আর বাদ দিতে পারছি, আমার নামও লক্ষ্মী না। ফোনটা বন্ধ করি। ও আছে না না,
ম্যাজিক ম্যাজিক ম্যাজিক।
ম্যাজিক সবসময় করে দেখাই।
তোর কি বলি রে, তোর হবে লেখাপড়া। Bye bye. ও
ম্যাজিক দেখো, ভুল হয়েছে গো, ভুল হয়েছে, ভুল হয়েছে গো।
না, এটা কি কি দেখি, হাতে জল দাও, হাতে একটু জল দাও, আটু দাও।
বলেছে বলেছে, ক্ষমা করে দাও স্বামী, স্বামী ক্ষমা করে দাও প্লিজ।
বলেছে,
আর জীবনে কোনোদিন হবে না, আর কোনোদিন হবে না, জীবনে ভুল করেছি,
কইটি কইটি কইটি,
তো অনেক ভুল হয়ে গেছে বড়।
কুত্তার বাচ্চা, সরি। ওই না না না, তুমি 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 না, আমি আমি কুত্তার বাচ্চা, আমি অনেক বড় ভুল হচ্ছে, আমার ক্ষমা করে দাও, আমার কুত্তার বাচ্চা আমি।
তো আমি কুত্তার বাচ্চা, অনেক বড় ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। তাহলে हमसे पंगा लेगा।
এটা কি? আমার কাপড় কেন?
কাপড়টা এই জন্য দেওয়া হয় মেয়েদেরকে, ছেলেদের মত বসে যায়। এই তো মা।